বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এদিকে আমিও ভালো আছি। তো আজকে দেখেন, আমি আজকে একটা সাদা কাপড়ের উপরে বাটিক করে দেখাবো। সেটা হচ্ছে আমরা চাইলে ঘরে বসে পেঁয়াজের খোসা দিয়েও আমরা বাটিক করে নিতে পারি। তো দেখি আজকে কিভাবে করা যায়। আজকে আমি এখানে এক গোজ পরিমাণ কাপড় নিয়েছি, এক গোজেরও একটু বেশি হবে, একটু কাপড় নিয়েছি। কাপড়টা আগে আমার কাছে ছিল, তো এটা আমি 4 বাজে বাজ করে নিয়েছি। এই যে আমি আর একটা বাজ দিয়ে দিয়েছি। বাজ দেওয়ার পরে এটা আপনার দেখেই বুঝতে হবে, এই যে একটা কোনা এভাবে আস্তে আস্তে করে এভাবে কুচি দিয়ে শেষ পর্যন্ত যাব। যে প্রতিটা কুচি যাতে সমান হয় সেদিকে একটু লক্ষ্য রাখতে হবে। তো এটা হয়ে গেছে। এখন আমি সুতার সাহায্যে এটাকে আমি বাঁধবো আর কি। তো আমি আজকে তিনটা ডিজাইনই আমি আজকে দেখাবো। ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকুন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না যারা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। তো আমরা তো অনেক সময় দেখা যায় যে বাটিকের রং, কেমিক্যাল এগুলা সবার হয়তো নাগালের ভিতরে থাকে না। তো চাইলেও কিন্তু আমরা ভেজিটেবল টাইডাই করেও আমরা বাসায় পরতে পারি বা বাচ্চাদেরকে পরাতে পারি। আসলে ভেজিটেবল ডাই যেটা, যেমন আমরা পেঁয়াজের খোসা দিয়ে করতে পারি, তারপর হচ্ছে হর্তগি আছে, তারপর হচ্ছে ডালিমের খোসা, এই সমস্ত দিয়ে কিন্তু আমরা এটা বাটিক করে নিতে পারি। এই যে এটা আমি একদম শক্ত করে এইভাবে বাঁধবো। এখানে প্রায় 2 থেকে 2.5 ইঞ্চি বাদ দিয়ে আমি এভাবে এভাবে বাঁধবো দুই পাশে।
তো আসলে হচ্ছে কি, এই বাটিকটা পরতেও দেখতেও যতটা সুন্দর, পরতে কিন্তু তার চেয়ে বেশি আরামদায়ক। তো আমরা কিন্তু নবজাতক শিশুদের জন্য অনেক সময় যে ফেব্রিক্সের রং, এটা অনেক সময় অ্যালার্জি বা কোনো সমস্যা থাকতে পারে, কিন্তু আমরা এভাবে পরালে এটা একদম নিশ্চিতভাবে আমরা পরাতে পারি, এটা খুব বেশি ভালো। তো আমার কাছে আসলে রং, কেমিক্যাল, ডাইস সব কিছুই আছে। আমি আগে থেকেই এগুলো মোটামুটি পারি বা করতাম। তো আমি আশা করি সামনে ভিডিও করে আপলোড দিব, ব্লগ পাঠি। তো হ্যান্ড পেন্টিংয়ের কিছু কাজ আমি করতাম বা করি। তো আমার কিছু শাড়িতে কাজ করা হয়েছিল, আরও শাড়িতে আমি কাজ করব, যদি করি ইনশাল্লাহ আপলোড দেওয়ার চেষ্টা করব। আমরা কিন্তু চাইলে এটা নিজের ইচ্ছা মতো ডিজাইন করে নিতে পারি, বিভিন্ন রকমের ডিজাইন আছে। আসলে এটা হচ্ছে যার যার যেভাবেই চাই, আমরা কিন্তু একটু খেয়াল করলে বিভিন্ন ডিজাইনই আমরা করতে পারি। তো আমি সম্পূর্ণটা এটা আমার করা হয়েছে। আমি আরেকটা কাপড় নিয়েছি। আমি আসলে এই ডিজাইন, যে ডিজাইনটা করবো আমি কীভাবে করবো আমি নিজেও জানি না। দেখি আমার মন থেকে কোনো একটা ডিজাইন আমি আজকে করে নিব। তো জানি না করার পরে সেটা কেমন লাগবে। আমারও একটু টেনশন হচ্ছে যে কেমন ডিজাইন আমি করব। তো আপনারা যদি আমার ভিডিওটার সাথে থাকেন তাহলে তো অবশ্যই দেখবেন। এখানে একটু দাগ আছে, তাতে কিছু সমস্যা হবে না, যেহেতু আমি বাটিক করতেছি। তো এটাকেও আমি ওইভাবে প্রায় 5 ইঞ্চি করে আমি এটা এভাবে বাঁধবো।
এই কাজটা হচ্ছে কি একটু ধৈর্যর ব্যাপার, একটু ধৈর্য ধরে করলে কিন্তু অনেক সুন্দর হয়। আসলে ডিজাইনটা আমার বাঁধার উপরেই নির্ভর করে। আমি যেভাবে এটা বাঁধি বা যেভাবে যত সুন্দর হয় ততই, সরি, বাঁধাটা যত সুন্দর হয়।
তো এই যে দেখেন আমার কালারটা হয়ে গেছে এত সুন্দর। আসলে যেটা আমি ভাবছিলাম আমার কাঙ্ক্ষিত কালারটা আছে, আমার তিনটা ডিজাইন হয়ে গেছে। এই যে কত সুন্দর। যদি আমার ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।